আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরের অবশ্যই ওয়েদারটা দেখতেছেন, খুবই রৌদ্র এবং খুবই গরম। তো এর মধ্যে আমি আজকে কিছু, অবশ্যই আপনি দেখতেছেন, সবাই ভালো করে ভিডিওটা খেয়াল করলে বুঝবেন অনেক ঘেমে গেছি।
আমার আম্মু ঘেমে গেছে।
তো আজকে কিছু গাছ বুনবো, সেটা হচ্ছে কিছু ফুলের গাছ আর হচ্ছে মেহেদি গাছ। তো চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। দেখেন এটা হচ্ছে আমার বটবটি গাছ, অনেক দিন আগে লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ এই তো গাছগুলো হইছে, এখন এই লতা পাতা ছাড়তেছে। এটা মেবি দেশি হবে, পাতাগুলো খুব ছোট ছোট। তো যাই হোক, আল্লাহ যে ফল মানে ভটভটিগুলো হইলেই আর কি, কারণ আমার নিজের হাতে লাগানো গাছের ফল বা সবজি খেতে অনেক ভালো লাগে এবং পছন্দও করি। আর কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের বাসায় আজকে অনেকগুলা ফুল গাছ আসছে, বলতে দুইটাই আসছে। তো এটা হচ্ছে একটা ফুল গাছ, এটা হচ্ছে একটা ফুল গাছ, তো এই দুইটা আর হচ্ছে একটা মেহেদি গাছের চারা আসছে। চলেন আমি আগে মেহেদি গাছের চারাটা বুনে দিই, কারণ কালকে রাতে আসছে। আপু যদি জানে যে আমি এখনো গাছগুলা বুনিনি তো অনেক রাগ করবে। তো চলেন আমরা এখন এগুলা বোনা শুরু করি। আর দেখেন এই পাশে আমি সাজনা গাছটা বুনে দিয়েছি, কারণ সাজনা গাছটা বুন সাজনা গাছটা বুনে দিয়েছি। এখানে না দেখেন আপনার একটা জিনিস দেখেন, দেখতেছেন কি না, এই তো সাজনা গাছের ডাল থেকে একটা অঙ্কুর বের হইতেছে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে, দেখছেন? তো সবাই দোয়া করবেন আমার সাজনা ডালটা যেন মানে সাজনা গাছটা যেন হয় এটাই। কিন্তু এখন আমি আবার চেক করছি যে আসলে ডালটা মানে তাজা আছে কিনা, তো দেখলাম যে না তাজা আছে। তো আবার দেখি ওইখানে অঙ্কুরও দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমার সাজনা গাছটা হয়, হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো। তো এটা অলরেডি বোনা হয়ে গেছে, এখন মেহেদি গাছটা আমি বুনে দিব। চলেন, এই যে আমি এখন মাটিটা খুদে নিচ্ছি, কারণ মাটিটা গর্ত না করে নিলে হবে না, মোটামুটি একটু গর্ত করেই দিতে হবে। তা আমি এগুলো ভালো করে গর্ত করে নিতেছি। এই যে মোটামুটি একটু ভালো গর্ত করে নিতে হবে। কালকে পাঠাইছে আপু রাতে, মানে পাঠাইছে রাতেই আর কি। তো রাতে আর তখন ভাল লাগে নাই বোনার জন্য, এর জন্য আর কি রাতে বুনিনি। এখন মোটামুটি এই যে আমি আবার এগুলো মাটি বেশি ধরতে পারি না, ধরলে না আমার গা ফুলে যায় এরকম, তো খুব সাবধানে করার চেষ্টা করি। এই যে এখন বিসমিল্লা বলে, এই যে বিসমিল্লা বলে বুনে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ আপনি যে কোনো কাজ বিসমিল্লাহ সহিত যদি করেন না, ওই কাজটাতে অবশ্যই আল্লাহর রহমত আসে। তার জন্য চেষ্টা করি সব সময় এই জিনিসটা করার, কারণ আমার আম্মু বলে বিসমিল্লাতে নাকি অনেক বরকত হয়। তো এই জন্য এই যে সবসময় বাবা মার কথা শুনবেন, দেখবেন জীবন অনেক আসলেই সুন্দর। এই যে হয়তো বা ক্ষণিকের একটু কষ্ট হয়, তারপরেও বাবা মার কথা যেই সন্তান শুনে অবশ্যই আমি মনে করি তার জীবন আসলেই সুন্দর। এই যে বিসমিল্লাহ বলে বুনে দিলাম। তো মোটামুটি আমাদের বিল্ডিং থেকে চার আঙুল, চার আঙুল, চার আঙুল, মানে প্রায় বারো আঙুল একটু দূরে দিছি, কারণ এটা একটু বড় হইলে তখন আর কি ডালপালা ছাড়লে তাইলে এর জন্য আর কি যেন কোনো সমস্যা না হয়, এটা ভালো মতো যেন বাড়তে পারে। এই যে দেখেন বিসমিল্লাহ সহ বিসমিল্লাহ বলে বুনে দিছি। তো এটা এখন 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 পানি দিব না, কারণ কেন পানি দিব না, মোটামুটি মাটিটা দেখছেন না ভিজা ভিজাই আছে, তো এখন আর পানি দিব না, দেখি হয় কি না। তো বিকেলের দিকে আমি পানি দিব অবশ্যই, কারণ এটা গাছ লাগানোর সাথে সাথেই পানি দিতে হয়, কিন্তু এখন তো দুপুর প্রায়, তো এখন আর মানে দুপুর বলতে মানে সকাল বেলায়, তো ওইরকম ভোরও না, তার জন্য আর কি পানি দিব না। এখানে দেখেন আমার মরিচ গাছগুলো এই যে কয়েকদিনের বৃষ্টিতে কেমন হয়ে গেছে। তো একটু আগে আমার ছেলে দুইটা মরিচ পেরে নিয়ে গেছে। তো এই আর কি, চলেন এখন আমি ওই দুইটা ফুল, যেই দুইটা ফুলের গাছ ওই দুইটা আবার গেটের সামনে লাগিয়ে দিই, ঠিক আছে? চলেন। ফাইনালি গাছ দুইটা বুনে দিছি, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে এইটা। সাথে আমি আরেকটা জিনিস বুনছি, আপনারা দেখতে পারতেছেন কিনা, রোদের জন্য দেখা যাচ্ছে কিনা, এটা হচ্ছে থানকুনি পাতা, টাকা পাতা যেটাকে বলে। এই দুইটাও চারা পাঠাইছিল আপু, তো বুনে দিছি, দেখি আল্লাহ কি করে হয় কিনা। সবাই দোয়া করবেন, আমি যে শখ করে গাছ বুনতে চাই, ট্রাই করি, আল্লাহ যেন ভালো করে এগুলা মানে আল্লাহ যেন তৌফিক দেয় এবং সুন্দর করে এগুলা যেন হয়, ঠিক আছে? এখানে দেখেন কি সুন্দর একটা পুঁই শাক না, দেখছেন? তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।